আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বপ্রতি ভালোবাসা রইল। আপনারা যারা এখন তুলে অ্যাপয়েন্টমেন্ট পান নাই, আমি অনেকদিন ধরে আপনাদেরকে বলতেছিলাম যে আপনারা সরাসরি VFS গ্লোবালে যান, রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা এই সময়ের ভিতরে যাবেন, আপনার কেউ যান নাই। তো দেখেন, আমি আপনাদের ভিডিও শুরুতে একটা জিনিস শোনাবো, আর অনেকে তো অনেক কথা বলেন যে আমি কপি করি, আমার নিউজ কোনো কিছু না। দেখেন, মানুষ যেন উপকার পায় না, আপনারা বলেন দাদা কয়জনে, এখন একশো জনের ভিতরে তো আর সবাই সবাই সাথে তো মনে করেন সব কিছুতে ম্যাচিং হইব না, তাই না? আচ্ছা, আপনারা একটু একটু জাস্ট একটু দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই, চলেন ভিডিওটা শুরু করি। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তার আগে একটা কথা বলে রাখি যে দয়া করে ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা যারা এখন তৈরি অ্যাপয়েন্টমেন্ট পান নাই, মার্চ মাসে অ্যাপ্লাই করছেন, এপ্রিল মাসে অ্যাপ্লাই করছেন, এখন তৈরি যারা অ্যাপয়েন্টমেন্ট পান নাই, মানে আপনাদের আগে আপনাদের পরে যারা অ্যাপয়েন্টমেন্ট জন্য অ্যাপ্লাই করে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে, আপনারা পান নাই, তারা যত দ্রুত সম্ভব VFS গ্লোবালে সম্মুখীন হন সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত। ইনশাআল্লাহ আশা করি আপনারা সেখান থেকে জমা দিতে পারবেন। আপনাদের আমি একটা ভাইয়ের মেসেজ দেখে উনি একটু ভুল করছিল যে আমি ওনারে বলছিলাম যে আমি আগে আপনাদের ভয়েসটা শোনাই।
ভাই আমাদের যে আপনার মানে নিয়ে যাবে আর কি, উনি তো অনেকগুলি মানে আপনার ভিসার এই এরকম নুলুসটা উঠাইছে, কি বলছে বুঝছেন, সবাই রে এরকম কইরা দিছে, ওদের তো আসছে, কি বলছে বুঝছেন ভাই। এখন এটা কি আসবে না নাকি? এটা তো ওই দুই একত্রিশে মার্চে করছিল যে, বলতেছে সেম সবাই এরকম করে করছে আর কি।
আপনার করতে হইবে এইভাবে, আপনি করছেন হইলো অন্যভাবে, তাহলে কি পাইবেন?
ভিএফএস এ জমা দিলে।
দেখেন ভাই, VFS global থেকে নিয়ম দিছিল এইভাবে, এখন আপনারা ওইভাবে করছেন, অ্যাপয়েন্টমেন্ট পাইছেন, এটা আপনাদের ভাগ্য। এখন আপনারটা কি হইব এখন আল্লাহ জানে। কারণ এখন যদি এখন অলরেডি মার্চের গুলা বাদ দিয়ে এপ্রিল মে গুলা দিতেছে, আপনি একত্রিশে মার্চ করছেন এখনো পাইতেছেন, আপনি নিজেই বুঝে নেন, আপনি VFS গ্লোবালে যান, দৌড়াদৌড়ি করার দেন।
আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা, এটা কোন জায়গায় আপনার মানে নিয়ে যায় দেখাইলে ভালো হইব? কি নাফি টাওয়ারে, ঢাকা গুলশান নাফি টাওয়ারে কি জমা দেওয়া যাবো? মানে জমা দেওয়া কি আমি ওইটা দেখাবো আর কি। এখন আপনি যদি বলেন তাহলে একটু নিয়ে যাই দেখাইতাম আর কি। আমি কালকে আর পরশু দিন কি খোলা আছে কিনা ভিএফএস একটু যদি বলতেন।
ভাই VFS global নাফি টাওয়ারে, ঠিক আছে, ওইখানে জমা দিতে হয়। আপনি কালকে যাইতে পারবেন সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা বাংলাদেশ সময়, এক ঘন্টা তারা তথ্য দিয়ে মানে ইনফরমেশন দেয়, আপনাদের কথা শুনে। তাদের যে আপনি বলবেন যে আমার ইমেলটা এইভাবে পাঠানো হয়েছে, এটা কি হবে কি না, কারণ আমরা আপনারা তো ডুক্স ফাইলের মাধ্যমে দিতে বলছিলেন, টেবিল ফাইলের মাধ্যমে, বুঝছেন?
তো তারে আমি বলছিলাম যে আপনি যেভাবে পাঠাইছেন এভাবে হবে না। ইভেন তারা অনেকজনে পাঠাইছিল, অনেকজনে পাইছে, কিন্তু তিনি পাইতেছিল না। তো তারে আমি বলছিলাম আপনি সরাসরি VFS গ্লোবালে যান, আপনারা ভয়েসটা শুনছেন। তারপরে উনি কিন্তু সরাসরি VFS গ্লোবালে গেছে। এই যে দেখেন উনি পাসপোর্ট জমাও দিয়ে দিছে, কিন্তু সেটা আমি একটু ব্লাউর করে দিছে। আমি তার তিনি পাসপোর্ট জমা দেওয়ার পরে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই কিন্তু পাসপোর্ট জমা দিছে। তারে আসতে তিনি যাওয়ার পরে তারা বলছে আপনি এমুক দিন আইসেন, যে আইসা জমা দিয়ে যান, আপনার বয়সটা শোনেন। আর অনেকে ভাববেন যে এটা রাশেদ খান ভাই, রাশেদ ভাই রাশেদ ভাই অবশ্যই আমার ভিডিওটা দেখেন। অবশ্যই রাশেদ ভাই আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে একটু কমেন্টস করে বলে যাবেন। এবং তিনি আমাকে বলছে ভাই এটা আপনি আরও মানুষদের জানাই দিয়েন যাতে তারাও একটু ভালো থাকে বা ভালোভাবে জানতে পারে বিষয়টা। এই যে শোনেন,
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আমি তো জমা দিতে পারছি, কি বলছি বুঝছেন, ওই যে বলছিলেন না আমার এটা দিবে না, এটা দিছে। আমি আমার অ্যাপার্টমেন্ট ডেট ছিল জুনের তিন তারিখে আর কি, তো আমার মোবাইলে মেসেজ আসে নাই, কি বলছি বুঝছেন। পর আমি ওই আপনি বলছেন না ঢাকা যায় দেখো, পর আমি এখানে আসছি আর নাপি টাওয়ারে পরশু দিন গেছে, পরশু দিন আসছি আর কি- আসছিলাম আর কি। পরে এখন আমার মেসেজ দিয়ে দিছে, বলছে আজকে আসলে জমা দিতে পারবো, তো আজকে আসছি আর জমা দিতে।
মানে ওনার অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে জুনের তিন তারিখে, এরকম একটা কিছু বললো, ঠিক আছে। তারপর দেখেন আমি কি বলছি,
যাক ভাই আলহামদুলিল্লাহ, আমি তো আপনাকে বলছিলাম হবে না, তারপরে তারপর বলছি যে না আপনি তাদের সাথে যে কথা বলেন, যে আমি এমন এমন ভাবে করছিলাম। তো যাক জমা দিয়েছেন শুনে খুশি হলাম ভাই, দোয়া রইল আপনার জন্য।
আসসালামু আলাইকুম ভাই, না আমি তো আপনার জানাইছি যে আপনি তো আপনার ব্লগ টলগ করেন, তার জন্য আমার আমি তো দিয়ে আসছি, তার জন্য আপনারা জানালাম আর কি, আপনার উসুলে যদি আরো অনেকে জানতে পারে তার জন্য এই আর কি।
তো উনি কি বলছে যে আমার উসিলায় যদি আর অনেকে জানতে পারে। তো যাক আলহামদুলিল্লাহ, সবাই তো ভিডিওটা দেখছেন না, এরকম যাদের সমস্যা আছে আপনারা সরাসরি VFS গ্লোবালের সম্মুখীন হন। অনেক কারণে দেখা যায় অনেক অনেক আপনার সার্ভারের সমস্যার কারণে, অনেক কিছু অনেক সমস্যার কারণে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট আসতেছে না বা দেওয়া যাচ্ছে না, আপনারা সরাসরি VFS গ্লোবালের সম্মুখীন হন। এখন আমি আপনাদেরকে একটু যদি একটু যদি আপনারা একটু আমার সাথে থাকবেন, আমি আপনাদের আরেকটা আপডেট দিই। সেটা হচ্ছে আমি একটু গতকালকের আপডেটটা আপনাদের দিই। গতকালকের আপডেটের আগে তার আগে আমি একটা আপডেট দিতে চাই, সেটা হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালে এই যে আগস্ট মাসের আঠাইশ তারিখে, আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন, আগস্ট মাসের আঠাইশ তারিখে জমা দিছিল, না আগস্ট মাসের পঁচিশ তারিখে জমা দিছিল দুই হাজার চব্বিশ সালের।
আর তিনি রিজেক্ট হয়েছে গতকালকে উনত্রিশ তারিখে। তার মানে কি মাত্র চার দিনের মাধ্যমে রিজেক্ট ফাইল দেওয়া হয়েছে। তাহলে এখানে কি বোঝা গেল যে যারা নতুন জমা দিচ্ছেন, আপনাদের যাদের এটা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা দেওয়া হয়েছে, কিন্তু কেন রিজেক্ট করা হয়েছে এটা আমি জানি না। এখানে বলা হয়েছে, মালিক বলছে, এখানে বলা হয়েছে কি যে আমার মালিক বলছে ভাষার অভিজ্ঞতা নেই তাই রিজেক্ট।
দুনিয়ার লোক আছে নিতে পারে, লোক থাকলে সব হতো।
আচ্ছা, এগুলা সত্য কিনা আমি জানি না। ভাষার অভিজ্ঞতার কারণে আমি দেখছি অনেকে অনেকের রিজেক্টের কারণ হিসেবে সেখানে দেখাইছে যে ইংলিশ পারে না, এইসব অন্যান্য কারণ দেখাইছে, যার কারণে রিজেক্ট করা হয়েছে। ঠিক আছে, একটা বিষয় গেল। এখন আরেকটা বিষয় হচ্ছে যে নতুন যারা জমা দিতেছেন বা যারা জমা দিবেন, আপনাদের যদি ফাইলটা কোনো সমস্যা থাকে তাহলে আপনাদেরকে সর্বোচ্চ পনেরো দিন এর ভিতরে আপনাদের ফাইল ফেরত দিয়ে দেওয়া হবে। তার মানে বোঝা যায় আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনাটা নাইনটি নাইন পার্সেন্ট নব্বই পার্সেন্ট এরকম থাকে। আচ্ছা, গতকালকের একটু আপডেটটা আমি দিই, ভিডিও অনেক বড় হয়ে যেতেছে। গতকালকের আপডেট উনিশ উনত্রিশ আট দু হাজার চব্বিশ, ডেলিভারি সংখ্যা তেইশটা ঢাকায়, ফ্যামিলি ভিসা তিনটা ডিসেম্বর মাসের, ট্যুরিস্ট ভিসা ছয়টা জানুয়ারি দু হাজার চব্বিশের, এগ্রিকালচার একটাও নাই, স্পন্সর একটাও নাই, রিজেক্ট হচ্ছে দশটা নভেম্বর প্লাস জুলাই দু হাজার চব্বিশ, উইথড্র চারটা আগস্টের।
তুই ওনারে ভিডিও কল দে, ওখানে সব কিছু দেখবি। ভিডিও কল এক মিনিট হবে দে, এক মিনিট দুয়েক।
ঠিক আছে, তারপরে হচ্ছে আমি সিলেটেরটা দিই। সিলেটের উনত্রিশ আট দু হাজার চব্বিশের ডেলিভারি সংখ্যা হচ্ছে দশটা, এগ্রিকালচার একটাও নাই, স্পন্সর একটাও নাই, রিজেক্ট হচ্ছে তিনটা দু হাজার চব্বিশের, উইথড্র হচ্ছে তিনটা অক্টোবরের। তারপর হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রামের ডেলিভারি সংখ্যা দিই নয়টা, ট্যুরিস্ট ভিসা হচ্ছে দুইটা জমা জানুয়ারি দু হাজার চব্বিশে, ফ্যামিলি দুইটা নভেম্বরে, রিজেক্ট পাঁচটা দু হাজার তেইশ সালে, ওয়ার্ক ভিসা রিজেক্ট। আরেকটা মূল্যবান জিনিস আমি আপনাদেরকে বলতেছি, আপনারা দেখতেছেন যে স্ক্রিনেই দেখতেছেন যে VFS global থেকে একটা আপডেট দেওয়া হয়েছে যে আপনারা যদি চান অতি দ্রুত আপনাদের পাসপোর্ট VFS global থেকে কিন্তু উইথড্র করতে পারেন। এই জিনিসটি বারবার আপনাদের কেন দেওয়া হইতেছে জানেন? কারণ তারা চাইতেছে, তারা কিন্তু প্ল্যান খাটাইতেছে এটা, তারা চাইতেছে যে আপনাদের মাধ্যমে তাদের মানে আপনাদের পাসপোর্টটি তারা নিয়ে যাবে, যাতে তাদের অন্তত তাদের ওয়ার্কিং যে বিষয়টা সেটা যেন কমে আসে। এই বিষয়ে আমি কালকে ভিডিওতে কথা বলবো ইনশাল্লাহ। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, যদি পারেন আল্লাহর হস্তে ভিডিওটা শেয়ার করেন, কারণ আজকের ভিডিওটা অনেক মূল্যবান। সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।